নীল সমুদ্রের লোনা পানির মাঝে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি শহর ভেনিস। দেখে মনে হবে পানির উপরে হাওয়ায় ভেসে আছে শহরটি এবং হঠাৎ করেই জোরে আসা কোনো ঢেউয়ের আঘাতে হয়তো চলে যাবে অন্য কোনো প্রান্তে। দৃষ্টিনন্দন ও অত্যন্ত সুন্দর এই ভাসমান শহরটির নাম ভেনিস। ভ্রমণপ্রিয় যে কোনো ব্যক্তির ইচ্ছে থাকে এই শহরে একবারের জন্য হলেও ঘুরে আসার। এটি ইউরোপের এমন একটি শহর যেখানে আপনাকে যাতায়াত করতে হবে হেঁটে কিংবা নৌকার মাধ্যমে। চাইলেই কোনো গাড়ি বা বাস ট্রেনে চলাচল করতে পারবেন না, কারণ এরকম কোনো ব্যবস্থাই নেই সেখানে। মোটর চালিত যানবাহন নেই, তাই কালো ধোঁয়াও নেই। অনন্য আধুনিক বা বড় শহরের মতো পরিবেশ দূষণের দেখাও মেলে না ভেনিসে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং পরিবেশ দূষণমুক্ত শহর হওয়ায় ভেনিস নগরী সকলের নিকট আকর্ষণীয়। স্বচ্ছ পানিতে তাকালেই প্রাচীন নান্দনিক শহরের প্রতিচ্ছবি ভেসে উঠছে। বিখ্যাত এই শহরটি ভাসমান শহর নামেও বেশ পরিচিত, যেন শিল্পের নিদারুণ কারুকাজে আঁকা শহরের প্রতিচ্ছবি। ভূমধ্য সাগরের বুকে সে শান্তিপূর্ণ রোমান্টিক শহর ইতালির ভেনিস নগরী। ইতালির সবচেয়ে নান্দনিক সৌন্দর্যের আর ঐতিহাসিক নগরী হল ভেনিস নগরী। তার গা ঘেঁষে এঁকে বেঁকে বয়ে চলা স্বচ্ছ পানি লেকের জন্য পৃথিবী জুড়ে বিখ্যাত। পৃথিবীর ভাসমান শহরের তালিকায় সবসময় শীর্ষে ভেনিসের নাম। ভেনিস শহরটির মতো নান্দনিক শহর পৃথিবীতে কমই আছে। পুরো শহরের বুক জুড়ে থাকা প্রাসাদের প্রতিচ্ছবি আর আকাশের মেঘগুলো লেকের জলে লুটোপুটি খায়। অপূর্ব সুন্দর এই শহরটি তাই সারা পৃথিবীর পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। ভেনিসে সারা বছর পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে। প্রতিদিন প্রায় 50,000 পর্যটক ভেনিসের সৌন্দর্য দেখতে আসেন। ভেনিসের শিল্প সাহিত্য, বিশেষ করে স্থাপত্য শিল্পের যে কারো মন জুড়িয়ে যায়। প্রতিটি ঘরবাড়ি যেন এক একটি নান্দনিক রূপ, রং বেরঙের কারুকাজ নিয়ে দাঁড়িয়ে আছে জলের মধ্যে। এ যেন এক অপরূপ জলের শহর। ভেনিস শহরটি মূলত কতগুলো দ্বীপের সমষ্টি। আদ্রিয়াটিক সাগরের উপকূলে ইতালির ভেনিটো অঞ্চলে প্রায় 414.57 বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত ভেনিস। 3 লাখ নাগরিক বুকে ধারণ করেছে ভেনিসের 118টি ছোট ছোট দ্বীপ, 117টি খাল আর এক দ্বীপ থেকে অন্য দ্বীপে পায়ে হেঁটে যাওয়ার জন্য রয়েছে 409টি সেতু। তবে 118টি দ্বীপ নিয়ে শহরটি গড়ে উঠলেও ভাসমান শহর ভেনিসের ভবন এবং সেতুগুলো পানিতে ভেসে আছে কাঠের তৈরি খুঁটির সহায়তায়। দ্বীপ রেখে সমুদ্রের উপর শহর নির্মাণ করা থেকে শুরু করে কাঠের খুঁটির উপর তৈরি করার পরেও কাঠের খুঁটি পচে যায়নি। ভেনিস নির্মাণের ইতিহাস শুরু হয় 50 শতকের দিকে। সময়টা ছিল পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের শুরুর দিক। উত্তরের দিক থেকে বর্বর ও অসভ্য জাতি রোমের প্রাক্তন অঞ্চলগুলো নিজেদের নিয়ন্ত্রণে আনার জন্য উঠে পড়ে লাগে। নিরীহ বাসিন্দাদের উপর বর্বর হামলা চালানো এবং লুটপাট খুব সাধারণ ঘটনা হয়ে দাঁড়ায়। এসব হামলা থেকে বাঁচার জন্য বাসিন্দারা অন্য কোথাও ঘরবাড়ি তৈরির প্রয়োজনীয়তা অনুভব করে। ভূমি ছেড়ে জলাভূমির উপর বাসস্থান নির্মাণ করা তাদের কাছে উপযুক্ত বলে মনে হয়।
বালুময় তিনটি দ্বীপ টরসেলো, জেসোলা এবং মালামুক্কোর কাছেই শুরু হয় ভেনিস শহরের নির্মাণ। ভেনিস শহর নির্মাণে ব্যবহৃত হয় ওক এবং লার্চ গাছের কাঠ। প্রায় ৬০ ফুট লম্বা গাছের খুঁটি পানির নিচে নরম কাদা এবং পাথরের নিচে শক্ত করে প্রতিস্থাপিত হয়। শত শত বছর ধরে পানির নিচে থাকা এসব গাছের কাঠের তৈরি খুঁটি এবং তক্তাই নগরীর ভবনগুলোকে নিজেদের জায়গায় ধরে রেখেছে। ভেনিসে গাড়ি চালানোর মতো কোনো রাস্তা নেই, বরং পুরো শহর জুড়ে রয়েছে শিকড়ের মতো খাল। এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হলে উপায় একমাত্র ছোট্ট ডিঙ্গি নৌকা। ভেনিসে বসবাস করা প্রতিটি পরিবারের নিজস্ব পরিবহন ব্যবস্থা হলো এই নৌকা। বাড়ির সাথে বাঁধানো থাকে তাদের নিজস্ব নৌকা বা স্পিড বোট। ভেনিসের জলযানের একটি আকর্ষণীয় রোমান্টিক জলযান হলো গান্ডোলা। আর এই ঐতিহ্যবাহী গান্ডোলা সকল পর্যটকদের দৃষ্টি কেড়ে নেয়। চমৎকার কারুকার্য খচিত শিল্পের শৈল্পিক ছোঁয়ায় ফুটে ওঠা গন্ডোলায় চড়ে নদীর জলে ভাসতে ভাসতে দেখতে পারবেন ভেনিসের পর্যটক কেন্দ্রের প্রধান আকর্ষণগুলো। আর নয়তো খালের পাশ দিয়ে তৈরি পায়ে চলার পথে ঘুরে বেড়াতে পারেন ভেনিসের অলিগলি। তাছাড়াও একটু পরপর দেখার মতো কিছু না কিছু তো পাবেন, সেটা হতে পারে প্রাচীন কোনো চার্চ, জাদুঘর বা প্রদর্শনী। আর একটু পরপর মুখোশ, টুপি বা নানা রঙের কাচের জিনিসের দোকান তো আছেই। ভেনিসের পরতে পরতে ছড়িয়ে আছে মোহনীয় সৌন্দর্য। নবদম্পতিদের জন্য হানিমুনের জন্য দারুণ জনপ্রিয় একটি জায়গা। তাই এই শহরকে সিটি অফ লাভ বলেও ডাকা হয়। মাকড়সার জালের মতো পুরো ভেনিস শহর জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য খাল। এর মাঝে এই শহরকে দ্বিখণ্ডিত করেছে গ্র্যান্ড ক্যানেল। নৌকা, স্পিড বোটের যাতায়াতের পথে এইসব খাল থেকে দেখতে পাবেন শহরের চোখ জুড়ানো রং, নকশা ও দারুণ স্থাপত্যশৈলী। খালের উপর রয়েছে চমৎকার সব সেতু। এসব সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করে। তবে সবচেয়ে সুন্দর জমকালো সেতু হলো রিয়াল্টো ব্রিজ, যা গ্র্যান্ড ক্যানেলের উপর স্থাপিত। খালের মধ্য থেকে এই সেতুর অপূর্ব কারুকার্য দর্শনার্থীদের মন ছুঁয়ে যায়। ভেনিসে আসলে গন্ডোলায় চড়ে এই সেতুর নিচে পার না হলে পুরো ভ্রমণই যেন অসম্পূর্ণ থেকে যায়। মুখোশের শহর হিসেবে সারা বিশ্বে দারুণ খ্যাতি আছে ভেনিস নগরীর। প্রতি বছর ভেনিসে মুখোশের কার্নিভাল অনুষ্ঠিত হয়। এই কার্নিভাল উপলক্ষে অসাধারণ কারুকার্য খচিত শৈল্পিক রুচির সমন্বয়ে তৈরি হয় চমৎকার সব মুখোশ। ভেনিস নগরীর এক গুরুত্বপূর্ণ আকর্ষণীয় স্থান পিয়াজ্জো সান মার্কোতে অবস্থিত ভোজ প্যালেস ভেনিসের শিল্প, সাহিত্য, সংস্কৃতির এক অন্যতম চর্চা কেন্দ্র। প্রাচীন স্থাপত্য রীতিতে নির্মিত এই ভবনকে 1923 সালে জাদুঘরে রূপান্তরিত করা হয়। প্রজাতন্ত্রের ঐশ্বর্য প্রদর্শনের এক অন্যতম স্থান এই ভোজ প্যালেস। এছাড়াও ছোট ছোট আরও অনেক পুরনো মনোমুগ্ধকর স্থাপত্য প্রাসাদ জাদুঘর তো রয়েছে চারপাশে। পৃথিবীর বিখ্যাত অপেরা হচ্ছে ইতালির অপেরা। ইতালির সবথেকে বিখ্যাত অপেরা হাউসগুলোর মধ্যে একটি এই ভেনিসে অবস্থিত। টেট্রোলা ভেনিস প্রাসাদটি the Phoenix নামেও পরিচিত। পৃথিবীর নানান প্রান্তের পর্যটকরা ভিড় করে এই অপেরা হাউসে ইতালির বিখ্যাত অপেরা শোনার জন্য। এমন পর্যটক খুব কম পাওয়া যায় যে ভেনিস গিয়ে অপেরা হাউসে যায়নি।
ভেনিসের ঐতিহ্যবাহী শিল্পের মধ্যে একটি পৃথিবী বিখ্যাত শিল্প এই কাঁচ শিল্প। গলন প্রক্রিয়ায় কাচের বাসনপত্র থেকে শুরু করে এমনকি অপরূপ গয়নাও তৈরি করেন ভেনিসের দক্ষ কারিগর। ফুলদানি, ঝাড়বাতি সহ নানান নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদিও কাচ দিয়ে তৈরি করেন। কাচ শিল্পে ভেনিসের দক্ষতায় মুগ্ধতা অবধারিত। বন্ধুরা, ইতিহাস তথ্যের আজকের এই পর্বে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই ফলো করে দিন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।